আমরা ব্যবহার না করব, জাস্ট মেসওয়াক ব্যবহার করেন, অসুবিধা নাই। রমাদানে রোজা রাখা, এদিকে আমার দিকে তাকান, রোজা রাখা আল্লাহর বিধান, নামাজ পড়া কার বিধান? তো অনেকে রোজা রাখে নামাজ পড়ে না, তাও বলবো না মামার চেয়ে কানা মামা ভালো, নামাজ না পড়লে রোজা রাখেন। এর শেষ করে দিচ্ছে। ভুল করি। ইফতার, রমাদান মাসে ইফতার মানে কি? ইফতার মানে ইফতারের আমরা আইটেম এমন ভাবে চেঞ্জ করেছি। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, কাইফা আনতুম ইযা লাবিস, তোমাদের অবস্থা তখন কেমন হবে যখন আল কাবীর ওয়া ইয়ারবু ফিহা সাগীর, বড় ছোট সবাই মিলে সেই ফিতনায় জড়িত থাকবে। এমন ফিতনা যখন হবে তখন তোমাদের অবস্থা কেমন হবে? ইত্তাখাযান নাস, মানুষ তখন বিদাতকে সুন্নত মনে করবে, সুন্নতকে বিদাত মনে করবে, শিরককে ইসলাম মনে করবে। সেই যুগ আসবে না, এসেছে, সেই যুগ চলছে। মানে কোনটা সুন্নত আর কোনটা সুন্নত নয় দিয়ে খাওয়া। কি দিয়ে খাওয়া? প্রথম খাবারটা হবে খেজুর দিয়ে। আর আমরা ইফতার বানিয়েছি বুট মুড়ি, ঠিক না? নাটোরে একটা ইফতার মাহফিল একজন ডাক্তার সাহেব আয়োজন করেছে। মাহফিলের চমৎকার তিনি আজ খেজুর, যেই খেজুরটা খাওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বর্ণনা পাওয়া যায়, সকালবেলা কেউ 7টা দিয়ে আজওয়া খেজুর খায় তাহলে সারাদিন কোনো জাদুটোনা তার কোনো ক্ষতি করতে পারবে না। আজওয়া খেজুর দিয়েছে, বিরিয়ানি দিয়েছে, পায়েস দিয়েছে, এত আইটেম দেওয়ার পরে মুরব্বীরা খেলো, খেয়ে যেতে যেতে আমি নিজ কানে শুনেছি বলতেছে, মাশাআল্লাহ ডাক্তার সাহেব তো অনেক ভালো খাবার দিয়েছে, কিন্তু রোজা রেখে আসলাম, ইফতার তো দিল না। খেজুর দিছে, বিরিয়ানি দিয়েছে, কিন্তু কি দেয় নাই? ইফতার দেয় নাই। কি দেয় নাই তাহলে? তার মানে কি? বুটমুড়ি দেয় নাই। মানে বুটমুড়িকে আমরা ইফতারের একটা সুন্নত বানিয়ে নিয়েছি। বুটমুড়ি আপনি খান, আপনার যদি পেটে এত হজম শক্তি থাকে, আপনার যদি সমস্যা না হয় ধমসে খান, সেটা পরের কথা। কিন্তু মনে রাখবেন ইফতারের মূল সুন্নত হলো কি দিয়ে? খেজুর খাওয়া। এটাকে সুন্নাহ মনে করা উচিত। সম্মানিত উপস্থিতি, আরো আমাদের অনেকগুলো ভুল ভ্রান্তি আছে, আমি আর দীর্ঘায়িত করলাম না। ভাই চলে এসেছেন, তিনি আলোচনা করবেন। আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ রইল, রমাদান আসার আগে আসুন, রমাদান সংক্রান্ত মাসালা মাসাইল ফাজাইলের একটা বই পড়ব। মসজিদগুলোতে ইমাম সাহেবের দায়িত্ব বাড়িয়ে দিই, প্রত্যেক নামাজের দিক দিয়ে আমরা দৌড়াদৌড়ি একটু কমিয়ে দিয়ে আমাদেরকে আধা ঘন্টা সময় বাড়িয়ে দেন, হাদিয়ে ইমাম সাহেবকে বাড়ায় দেন। রমাদান আসার আগে হুজুর রমাদানের মাসালাগুলো আপনি একটু আলোচনা করেন, এই আলোচনার জন্য একটা ব্যবস্থা করলে আমরা রমাদানের মাসালা মাসাইলগুলো জানতে পারবো। একদিনের মাহফিলে সব শিখে যাবেন সম্ভব নয়। আমরা শুধু একটু চার্জ দিয়ে যাচ্ছি, বাকি কাজ আপনাদেরকে করতে হবে। আজকের এই মাহফিলে যারা আয়োজক, যারা এই যে চান্দিশকরা যুব সমাজের যারা দায়িত্বশীলরা রয়েছেন, আপনাদের প্রতি অনুরোধ রইল, রমাদান আসার আগে মসজিদ ভিত্তিক কিছু দার্সের ব্যবস্থা করেন, যেখান থেকে রমাদানের মাসালা মাসাইল শিখবে এবং রমাদান ব্যাপী এই দার্সের আলোচনাগুলো থাকুক। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা মাহফিলের পক্ষ থেকে হযরত আল্লামা হযরত মাওলানা শায়েখ মুফতি মোহাম্মদ আলী সাহেবকে অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত গোছালোভাবে আলোচনা করছেন। আমাদের রমজানের যে পূর্ব প্রস্তুতি, ইনশাআল্লাহ যে আলোচনাগুলি করছেন আমরা আমল করার জন্য চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকে জনাব।